টাকা জীবনে বহুবার আসবে আর যাবে, কিন্তু একটা সুন্দর সময়ের একটা সুন্দর মুহূর্ত আসে শুধু একবার। আমার মতো গরিব যারা আছেন তারা এখনই ঘুরতে বের হন, কারণ টাকা আসলে ঘোরার সময় পাবেন না, তখন দায়িত্ব বেড়ে যাবে। এমন সুন্দর পৃথিবীকে যদি মন ভরে দেখতে নাই পারি তাহলে তো মানুষ হিসেবে জন্ম নেওয়াটাই বৃথা। কর্পোরেট জীবন, সকাল ৮টায় অফিস, রাত ১০টায় বাড়ি ফিরে মোবাইল স্ক্রিনে স্ক্রল করতে করতে তারপর দিন আবার ঘড়ির অ্যালার্মে ঘুম ভাঙলো, আবার সকাল ৮টায় অফিস। তাহলে কি জন্ম নিয়েছে শুধু অফিসে কাজ করার জন্য? এই যে ভাই, চারদিকে এত ছড়িয়ে থাকা সৌন্দর্য থাকতে কেন বে চার দেয়ালে বন্দী হয়ে আছেন? চলেন আজকে ঘুরে আসি। বান্দরবন নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বিশাল পাহাড়, জুমঘর, সাথে পাহাড়ি ঝর্ণা। এর গহীনে কত শত ঝর্ণা যে লুকিয়ে আছে তার নির্দিষ্ট কোনো হিসাবও নেই। আমার মতো পাহাড় প্রেমী মানুষদের জন্য পার্বত্য অঞ্চলগুলো যেন এক স্বর্গরাজ্য। এই বান্দরবন জেলার নাইক্ষংছড়ি উপজেলার ছোট্ট একটি গ্রাম মংজয়পাড়া। এই পাড়ার ভেতরে রয়েছে ৬টার অধিক ঝর্ণা। আশেপাশে এমন পাহাড়ি ঝর্ণা ঘুরতে যেতে বিশাল কোনো আয়োজন আর এক মাস আগে থেকে প্ল্যানিং করার কোনো দরকার নেই। এলাকার একটি অটো, সাথে কয়েকজন নিজের মতো ফিয়ারলেস বন্ধু আর পকেটে ৫০০ টাকা, ব্যাস সম্পূর্ণ ট্রেকিং এর আয়োজন শেষ। এবার বের হওয়ার পালা। ওয়েট, আমরা কি কিছু ভুলে গেলাম? আরে আমরা ট্যুরে যাচ্ছি, গান নাই কেন?
তুই আর জিন্দেগি তুই হইলা আর পরা।
এই ঝর্ণায় যাওয়ার সময় চোখে পড়লো ফাতরাজিরি প্রাইমারি স্কুল। স্কুল দেখে বেশ হিংসে হলো। আমাদের সময় ক্লাস শুরুর আগে কাঠফাটা রোদে দাঁড়িয়ে অ্যাসেম্বলি করতাম। রোদের কারণে কয়েকজন মেয়ে সহপাঠী প্রতিদিন মাথা করে পড়ে যেত। এখানে হয়তো সে দৃশ্য দেখতে পাওয়া বিরল। চারদিকে বড় বড় গাছ, গাছের পাতা স্কুলের ছাদ ছুঁয়েছে। রোদও ভয় পাবে এই স্কুলের উঠোনে নামতে। স্কুলের সামনে রয়েছে এক দিদি, ওনার নাম এনোসিং। এই পাড়ায় তার মুন্ডির বেশ সুনাম। সুনামের স্রোতে গা ভাসাতে বসে গেলাম মুন্ডি খেতে। মুন্ডির সব মশলা দিয়ে খেতে বসলাম। আমার বন্ধুর স্বাদ প্রকাশের ভঙ্গি দেখেই নিশ্চয় বুঝতে পেরেছেন মুন্ডিটার স্বাদ কেমন হতে পারে।
দিদির নাম হচ্ছে এনোসিং মার্মা। দিদির বাড়ি এখানে এবং দোকান এখানে। এটা হচ্ছে লোকেশনটা আমি বলি, এই যেটা ফাত্রাজিরি সরকারি প্রাথমিক বিদ্যালয় যেটা আছে ওইটার সামনে হচ্ছে দিদির দোকান। ফাত্রাজিরি পর্যন্ত আসেন, অন্ততপক্ষে দিদির মুন্ডিটা একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে।
আর আপনি কোনো জায়গায় গিয়ে ততক্ষণ পর্যন্ত শান্তি পাবেন না যতক্ষণ না ওই এলাকার বাসিন্দাদের সাথে একমন হতে পারবেন। আর যদি দেখেন কেউ আপনার উপস্থিতি দিয়ে খুশি হয়েছে, তাহলে বুঝে নেবেন সেই জায়গায় ঘুরতে গিয়ে আপনার সার্থক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আজ রাতে থাই যে হত দূর।
দুই পাশের ঘন সবুজ বাগানের মাঝে এই ইটের রাস্তা, এটা এই জায়গার যাতায়াতের একমাত্র পথ। কিন্তু মংজয়পাড়ার মানুষদের অর্থনৈতিকভাবে সচ্ছল করে এই পিছলা পাথরের পথ। প্রতিদিন শত শত কেজি পাহাড়ি জমির সবজি নিয়ে উঠে আসেন এই পথ দিয়েই। এই জায়গা থেকে আমরা শিক্ষা নিতে পারি, আমাদের সুখের দিন অগ্রসর হওয়ার পথ কখনোই ইট বিছানো রাস্তার মতো সাজানো নয়। এই পথ অনেক অমসৃণ।
ঝিরিপথ পেরিয়ে পাহাড়, পাহাড় নামলে আবার ঝিরিপথ। পাহাড়ি পথে হাঁটার সময় চোখে পড়ে ঝিরির বন্ধু শামুক। তারা এই নিস্তব্ধ বনে গল্প করছিল নীরবে। এমন নীরবতায় যদি একবার হারিয়ে যেতে পারতাম। বলতে বলতে ভুলে গিয়েছিলাম আপনারা কিভাবে আসবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে হবে কক্সবাজার উখিয়া, আর উখিয়া থেকে বড়ইতলি, বড়ইতলি বাজারে গিয়ে মংজুপাড়া বিজিবি ক্যাম্প বললে যে কোনো মানুষ দেখিয়ে দিবে। বাকিটা আপনি একা একে হেঁটেই চলে আসতে পারবেন। পাহাড় আর ঝর্ণা দুইটি যেন একে অপরের পরিপূর্ণতা। পাহাড় না হলে ঝর্ণার জন্ম হতো না, আর ঝর্ণা না থাকলে পাহাড় হতো না এতটা প্রাণবন্ত। আমরা যখন পথ পেরিয়ে এগোচ্ছিলাম তখন দূর থেকে একটা শব্দ বারবার কানে আসছিল, ঝরঝর করে বয়ে চলা জলের সুর। যত এগোচ্ছি শব্দটা ততই জোরে হচ্ছিল। মনে হচ্ছিল প্রকৃতি আমাদের ডাকছে, এসো আমার সৌন্দর্য দেখো। এই জায়গায় কয়েকবার এসেছি, আজকে হয়তো শেষবার। আর আজকে আসার একমাত্র কারণ,
যার কারণ আজকে এখানে স্পেশালি আবার আসা সেটা হচ্ছে আমার বন্ধু, ও চট্টগ্রাম থাকে। চট্টগ্রাম থেকে অনেক আগে থেকে মূলত আমাদের প্ল্যানিং চলতেছিল যে আমরা একসাথে একদিন পাহাড়ে ঘুরতে যাব। তো ফাইনালি আজকে হচ্ছে সেই দিনটা যে আমরা একসাথে এখন পাহাড়ি ঝর্ণা দেখ।
পাহাড় ঝর্ণা এসব জায়গায় ঘুরতে আসে সকাল থেকে। আজকে আমরা একটু দেরিতে এসেছি, যেন বিকেলের দিকে পাহাড়ের নীরবতা উপভোগ করতে পারি। এখন 4:25 বাজে, আমরা এখনোই সামনে এগোচ্ছি। সামনের পথ দেখে মনে হচ্ছিল পথ শেষ, আর এগোতে হবে না। কাছে গিয়ে দেখি ঝিরির ছুটে আসা পানি আমাদের আবারও নতুন পথ দেখিয়ে দিল। তাই ঝিরির বয়ে চলে পানির উল্টো পথে হেঁটে এমন একটি দৃশ্য দেখতে পেয়েছি।
আর কি সামনে বিকেল 5টা বাজে এসে পাহাড়ি ঝর্ণায় ঢুকতেছে। জীবন যেখানে যেমন সেখানে সুন্দর। জীবনে টাকা আসবে যাবে, কিন্তু এ ধরনের সময় শুধু একবারই আসে, আর যখনই আসে তখনই উপভোগ করে নিতে হয়।
অনেককাল আগে মানুষের হৃদয়ে প্রকৃতির টান ছিল অটুট। পাহাড় মানে তাদের কাছে দেবতার আসন, আর ঝর্ণার কলতান মানে ছিল আকাশের অমৃত ঝরে পড়া। আজ আমরা যান্ত্রিক জীবনের শৃঙ্খলায় আবদ্ধ। লোহার শব্দে আমাদের শ্রবণ ভরে গেছে, ধোঁয়ার কুয়াশায় হারিয়ে গেছে আকাশ। অথচ সেই আদি ডাক এখনো পাহাড়ের বুকে ভেসে আসে, এসো আমার কোলে বিশ্রাম নাও। আমি পথ হাঁটতে হাঁটতে মনে করলাম ঝর্ণার জল যেন গঙ্গা যমুনার মিলন ধারা, পাহাড় যেন ঋষির আসন। এখানে দাঁড়িয়ে মানুষের দুঃখ গলে যায় আর অন্তর জাগে অদ্ভুত শান্তি। প্রকৃতির এই অরণ্যে মনে হলো আমি আর কেবল একা নয়, বরং এক পৌরাণিক যাত্রার অংশ, যেখানে প্রতিটি বাতাসের স্পর্শ, প্রতিটি জলের বিন্দু এক একটি আশীর্বাদ। হয়তো এই কারণে মানুষ যুগ যুগ ধরে পাহাড়ে ছুটে এসেছে ঝর্ণার গান শোনার জন্য।
এই যে পাহাড়ের মাটি, এই পাহাড়ের মাটির কিন্তু আলাদা একটা ঘ্রাণ আছে, যেটা আমার মতো পাহাড় ভালোবাসেন বা পাহাড় প্রেমী আছেন শুধুমাত্র তারাই বুঝবেন এটা।
এটা হচ্ছে এক প্রকার পাহাড়ি জংলি শসা, তবে এটা স্বাদ হচ্ছে টক। আমাদের যে রেগুলার বাজারে যে ফল পাওয়া যায় ওই ধরনের না, তবে এটার খাওয়ার একটা নিয়ম হচ্ছে পাহাড়ি জুমের মরিচ দিয়ে ভর্তা করে তারপর এটা কুচি কুচি করে এটা খাওয়া হয়। আচ্ছা, আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাই। এটা হচ্ছে টক স্বাদের। এই যে আমি আগে ধুয়ে নিই। হ্যাঁ না, হ্যাঁ, এই যে এটা হচ্ছে কথা মারাত্মক টক আর হচ্ছে একটু তেতো স্বাদের। তবে এটা যদি মরিচ ভর্তা দিয়ে খান সেক্ষেত্রে হচ্ছে মানে তেতোটা থাকবে না। বন্ধু ট্রাই it. এই টক, হ্যাঁ, বেলিম্বুর স্বাদ না একটু। আসলে পাহাড় হচ্ছে একটা সুপার শপ, আর আমরা সবাই সেই সুপার শপের ক্রেতা। এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আর পেছনে দেখা যাচ্ছে একটা জঙ্গলি পেয়ারা গাছ। এখন সবাই বান্দরের মতো হামলা করতেছে এখানে পেয়ারা খাওয়ার জন্য। এ হচ্ছে পাহাড়ের পেয়ারা রাস্তা। পাহাড়ের পাথর যেমন, পাহাড়ের পেয়ারাও ঠিক সেই রকম, মানে স্বাদ অন্য ধরনের মনে হচ্ছে না পাহাড় মানে পাথর খাচ্ছি। আর বিচিগুলো মনে হয় যেন এক একটা নুড়ি পাথর, আর চামড়াটা অসম্ভব।
সন্ধ্যা নেমে এসেছে, এবার ফিরতে হবে, কিন্তু ফিরে যাওয়ার ইচ্ছে একেবারেই নেই। যদি পারতাম এখানে থেকে যেতাম। ফিরে আসার সময় আমরা কিছু সবজি নিয়েছিলাম, সেটা দিয়ে আজকে রাতে খাওয়া হবে, তাও এমন একটি সুন্দর বাড়িতে বসে। যদি কখনো মনে হয় জীবন ভারী হয়ে গেছে, তবে প্রকৃতির কাছে ফিরে যান, কারণ পাহাড় আর ঝর্ণাই একমাত্র জানে ক্লান্ত হৃদয়কে কিভাবে নতুন করে বাঁচতে শেখাতে হয়। আজ এতটুকুই, দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন আর সুস্থ থাকুন। ধন্যবাদ।